আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হয়তো কারো কাছে ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে, কিন্তু আমার নিজস্ব ওপিনিয়ন থেকে বিষয়টি শেয়ার করব। আর তা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের সামনে আমরা সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল ফুড কোর্টগুলো দেখে থাকি তাদের খাবার ও খাবারের মান নিয়ে কিছু আলোচনা করব, যা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এই মিরপুর স্টেডিয়ামের সামনের প্লেসটা খুব ভাইরাল হলেও আমার থেকে কেন যেন স্যাটিসফাইড নয়। এর কারণ হিসাবে বলা যায়, এখানকার ফুড কোর্টগুলো থেকে আমি প্রায় 4 থেকে 5 বারের উপর ভিন্ন ভিন্ন দোকান থেকে খাবার ট্রাই করেছি। তাদের প্রায় সব দোকানের একটি নিয়ম সিমিলার, আর তা হচ্ছে প্যাকেজ সিস্টেম। এই সিস্টেমে তারা প্রত্যেকটি খাবারকে প্যাকেজ সিস্টেমে সেট আপ করেছে। এই যেমন ধরেন বিফ কালাভুনা, রেজালা, হান্ডি বিফ, হান্ডি চিকেন, হান্ডি হাঁস ইত্যাদি ইত্যাদি। যেই আইটেমটি চুজ করেন তার সাথে সাদা ভাত, পোলাও বা খিচুড়ি, সাথে সালাদ বা এক দু পদের ভর্তা। আর প্রাইজের কথা বলতে গেলে হাঁসের মাংস অ্যারাউন্ড 250, গরুর গোস্ত 200 থেকে 220, হান্ডি, বাম্বু, চুইজাল প্রায় সব কিছুর দামই 200, 250 কি 300 টাকার মধ্যেই। দাম তেমন একটা বেশি না, এটা ঠিক আছে, কিন্তু প্রাইস কম রাখতে গিয়ে খাবারের মানটা ঠিক রাখতে পারছে না আমার থেকে মনে হয়। দোকান অনুযায়ী কেউ কেউ 4 পিস অথবা 5 পিস মাংস দিয়ে থাকে। হাঁসের মাংসের ক্ষেত্রে 3 পিস অথবা 4 পিস দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে তারা 4 পিসই দিয়ে থাকে। তাদের খাবারের পরিবেশনের যেই সিস্টেমটা তা হচ্ছে, যদি ধরেন আপনি খিচুড়ি নেন অথবা সাদা রাইস অথবা পোলাও, একটা প্লেটে কিছু পরিমাণ দেওয়ার পর তার উপরে ঝোল ও মাংসের টুকরোগুলো দিয়ে দিবে। এখানেই সবচেয়ে বড় সমস্যাটা হয়ে থাকে। ওনারা একসাথে সকল কিছু দেওয়ার কারণে আপনার নিজের মতন খাবারটা ফিল করে খেতে পারবেন না, যা আমার ক্ষেত্রে ঘটেছে একবার নয়, পরপর কয়েকবার। আর তারা তাদের রান্নায় এত পরিমাণ মশলা ইউজ করে যে খাবারের মূল স্বাদটাই উপভোগ করা দুষ্কর হয়ে ওঠে। যাই হোক, পজিটিভ নেগেটিভ মিলিয়ে সব কিছু। আমি পজিটিভটা তেমন একটা বলতে পারলাম না, যেহেতু আমার থেকে একেবারে ভালো লাগেনি। ভালো না লাগার আরও একটি কারণ হিসাবে বলা যায়, তাদের প্রায় খাবার ঠান্ডা, কিছু কিছু খাবার জমাট বেঁধে গেছে। তারা প্যাকেজ সিস্টেম করতে গিয়ে খাবারগুলোকে খুব আকর্ষণীয় ঠিকই করেছে, কিন্তু তাদের খাবার খেয়ে পেট বা মন কোনোটাই আপনার তৃপ্তিপূর্ণ হবে বলে আমার থেকে মনে হয় না। ভিউয়ার্স, আপনারা যারা যারা ওখান থেকে ট্রাই করেছেন, সময় হলে কমেন্ট বক্সে জানাবেন কার থেকে কেমন লেগেছে। ওখানকার আরেকটি দোকান বেশ আলোচিত। এর একটি বিশেষ কারণ হিসেবে বলতে পারেন, তারা নাকি প্রত্যেক বৃহস্পতিবার উটের মাংস বিক্রি করে থাকেন।
আমরাও গিয়েছিলাম, কিন্তু তাদের মাংসের রান্নার পিসগুলো দেখে ও প্রাইস রেঞ্জ অনুযায়ী আমার থেকে তেমন আহামরি কিছু মনে হয়নি। দেখেন, এই সাইজের উটের মাংস 4 পিস দিবে আর প্রাইস রাখছে 600 টাকা। এর আগের কয়েকটি খাবারে ধোকা খাওয়ার পর এইবার আর সাহস করিনি। যাই হোক, আমার তরফ থেকে তেমন একটা ভালো লাগেনি। আপনারা যদি কেউ যেতে চান তাহলে যেতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, ফেসবুকে হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।